টানা 4 দিন বন্ধ থাকার পর বুধবার থেকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে ফের ভারত বাংলাদেশ ও ভুটান বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য শুরু হলো। জানা গিয়েছে, দিন বেলা 11টা থেকে এই বাণিজ্য শুরু হয়েছে, চলবে বিকেল 3টে অবধি। বাংলাদেশের উত্তাল পরিস্থিতির কারণে এই বাণিজ্য বন্ধ ছিল। বাণিজ্য বন্ধ থাকার কারণে 10 কোটিরও বেশি টাকার ব্যবসায় ক্ষতি হয়েছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। স্বাভাবিকভাবে এদিন সীমান্ত দিয়ে বাংলাদেশে পণ্য রপ্তানির কাজ শুরু হওয়াতে খুশি ব্যবসায়ী মহল। কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, এদিন থেকে বাণিজ্য চালু হলো, তবে বাণিজ্যের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এদিন বাণিজ্য চালুর সময় চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক শান্তু ঘোষ, সদস্য রঞ্জিত ঘোষ, C&F welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা, তাপস দাশগুপ্ত, গোপাল সাহা, বাপ্পা ঘোষ প্রমুখ ছিলেন। এ নিয়ে কি জানিয়েছেন শান্তু ঘোষ ও বিকাশ সাহা, শুনুন।
আমাদের গত বৃহস্পতিবার দিন লাস্ট এক্সপোর্ট হয়েছিল। তারপর আমাদের শনিবার দিন তিনটে গাড়ি প্যারিসেবল আইটেম এক্সপোর্ট হয়েছিল। তা যাই হোক, শনিবার থেকেই মেন বর্ডারটা বন্ধ ছিল এবং সাপ্তাহিক ছুটি মাঝখানে শুক্রবার দিন পড়ে গেছিলো। তা যাই হোক, আজকে সেটা চালু হলো 11টা, 11টা 10 থেকে এক্সপোর্ট ইম্পোর্ট দুটাই চালু হলো। এতে আমরা খুব খুশি হয়েছি এবং বাংলাদেশের পরিস্থিতি অতি শীঘ্রই স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের যারা অ্যাডমিনিস্ট্রেশন থেকে আছেন তারা জানিয়েছেন যে এখন আপাতত সকাল 11টার থেকে 3টে অবধি এক্সপোর্ট ইম্পোর্ট চালু থাকবে।
মোট বর্ডার কত গাড়ি দাঁড়া ছিল?
মোট গাড়ি এখানে দাঁড়িয়েছে 300 থেকে 350 গাড়ি দাঁড়িয়েছে।
আপনাদের কেমন ক্ষতি হলো?
ক্ষতি তো এখন যেটা স্ট্যাটিস্টিক্স দেখতে হবে, সেটা কাস্টমসের ডাটাতে দেখে বোঝা যাবে যে কত পরিমাণ রেভিনিউ ক্ষতি হয়েছে, সেটা দেখে নিয়ে বলতে হবে।
যার পরে আইডিয়া আপনাদের হয় না?
আইডিয়া কি করে বলবো?
2 কোটি করে। হ্যাঁ, ইন্ডিয়া ভুটান
400 গাড়ি ঢোকে।
কাস্টম দিয়েই জানতে পারবো আমরা।
এটা কি কাস্টম?
আচ্ছা, এই আজকে এক্সপোর্ট শুরু হলো, এটা কেমন লাগতেছে আপনার এখন?
যাক, আমরা খুশি হয়েছি। আমাদের এই অঞ্চলের সব সাধারণ লোকরা সবাই এর সাথে যুক্ত। এখানে লেবার থেকে শুরু করে আমরা এক্সপোর্টার, ক্লিয়ারিং এজেন্ট যারা যারা আছে সবাই যুক্ত এবং গাড়ির মালিকরাও যুক্ত এর সাথে। তাই যাই হোক, আজকে এক্সপোর্টটা চালু হলো। এক্সপোর্ট চালু হওয়াতে এবং ইম্পোর্টও চালু হলো। ইম্পোর্ট চালু হওয়াতে অনেক লেবাররা যারা বসে আছে, ইম্পোর্টের গাড়ি ঢোকার পরে সেই গাড়িগুলো খালি করবে এবং সেক্ষেত্রে আবার লোডিংও চালু থাকবে। যাই হোক, এতে সবাই খুশি হয়েছি আমরা।
ইম্পোর্ট কত গাড়ি আসছে এই পর্যন্ত?
ইম্পোর্ট আজকে আমাদের যেটা খবর আছে, 80 থেকে 100 গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশে। সেই গাড়িগুলো আজকে ইম্পোর্ট হবে।
আর আজকে এক্সপোর্ট করা গাড়ি আপাতত?
এক্সপোর্ট আজকে যতটা টাইম আছে তাতে দেখা যাক এই টাইমের মধ্যে কতটা এক্সপোর্ট হয়। তা আমরা যতটা পারবো, আমরা আমাদের ছেলেদেরকে বলেছি, আমাদের অ্যাসোসিয়েশনের যারা ক্লিয়ারিং এজেন্টের যারা স্টাফরা আছে, বর্ডারে যারা কাজ করেন, তারা দ্রুত গতিতে কার্পাস পাস করাচ্ছেন। যতটা সম্ভব হয় ততটাই আমরা এক্সপোর্ট করার চেষ্টা করবো আজকে।
দাদা, আপনার নামটা জেনেছেন?
আমার নাম বিকাশ কুমার শাহ, আমি কাস্টম ক্লিয়ারিং এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, দীর্ঘদিন বলতে আমাদের এক্সপোর্ট বন্ধ ছিল 3 দিন, আর আজকে আমাদের 11টা 20-এ এক্সপোর্ট চালু হলো। আমাদের গাইডলাইনে আছে আজকে 11টা থেকে 3টা অবধি এক্সপোর্ট হবে, এভাবেই চলবে। স্বাভাবিক বর্ডার হলো আর কি। তা 3 দিন বন্ধ থাকাতে চ্যাংরাবান্ধা জনজীবন অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো এবং বাংলাদেশের সেম একই কেস। তো এখন সবাই খুশি আছে আর কি, আমরা এক্সপোর্টাররাও খুশি আছি,
তা আজকে যে এক্সপোর্ট চালু হলো, কেমন লাগছে আপনাদেরকে?
ভালোই লাগতেছে।
তা আজকে কত গাড়ি এক্সপোর্ট হবে আইডিয়া?
আজকে তো ইম্পোর্টও শুরু হয়েছে, ইম্পোর্টও মোটামুটি বাংলাদেশের ওই পাশে আমাদের কাছে যেটা খবর আছে 100-র মতো গাড়ি আছে, আর আমাদের ইন্ডিয়াতেও মোটামুটি 50-60টা আজকে গাড়ি আছে, কম আছে।
তা কত গাড়ি আজকে এক্সপোর্ট হতে পারে আপনাদের?
এক্সপোর্ট তো 3টা অবধি যা হবে যতটা হয় আর কি। আজকে টাইম কমিয়ে দিয়েছে।
তা আপনাদের তো প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ, প্রচুর ক্ষতি, রাজস্ব ক্ষতি হয়েছে সরকারের।
তাই এখন আপনাদের বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে?
এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, ছাত্র আন্দোলন এখনও চলছে।
তা এদিকে কোনো ঝামেলা নেই তো আপনাদের?
না, আমাদের এদিকে কোনো ভেজাল নেই, কোনো ঝামেলা নেই।
তা আপনার নাম, আপনার ডেজিনেশন?
আমার নাম শান্তু ঘোষ, চ্যাংরাবান্ধা এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।